সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বেল্লাল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
তো ভাইজান আবার চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ। আপনি সবসময় খুব কোয়ালিটিফুল এবং ভালো মানের কবুতর রাখেন, তো সে বিষয়ে আসলে দর্শক জানবে এবং দেখবে এবং নিতে পারবে। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আদাব, অন্যান্য জাতির প্রতি নমস্কার ও আন্তরিক মোবারকবাদ। ভাই, আপনারা যে যেখান থেকে আমার এই কবিতরের ভিডিওটা দেখছেন, তারা সকলেই আমার কবিতরটা লেওয়া লাগবে এমন কোনো কিছু না, আপনারা দেখবেন এবং যার যেটা প্রয়োজন সেটা মনে নিতে পারবেন। তবে একটা জিনিস, আমার কবিতর খামারে যেগুলো ভিডিও দেওয়া হয়েছে এগুলো ছাড়া আমার অনেক কবিতর আছে, সবগুলো ভিডিও দেওয়া সম্ভব না।
হুম
তো আপনারা যে যে কবিতর নিতে চাবেন আমাকে ফোন করে জানাবেন যে ভাই এটা আছে কিনা, দিতে পারবেন কিনা, এটা বলবেন।
হুম
ইনশাল্লাহ আমি সব ধরনের কবুতর আপনাদেরকে দিতে পারবো। আর আরেকটা জিনিস কি ভাই, আমি খামারওয়ালা, আমি খামারও, আমি সরাসরি শুধু ব্যবসা করা তা করি না।
হুম
তো আমার কবুতরগুলো খুব সুন্দর পরিচর্যা হিসেবে পালি।
হুম
তো আমি যেগুলো পালি এগুলো পরিচর্যা, যেগুলো ব্যবসা এগুলো ব্যবসা, ওগুলো আমার একই খামারের একই সাইটে রাখি।
হুম
এই কারণে ভাই আমি কবুতর যখন কিনি তখন রোগ ব্যাধি মুক্ত সুন্দর সবল সুস্থ কবুতর আমি কিনি। গোজা মিললে কবুতর কিনিও না, ওগুলো বেশিও না ভাই।
আচ্ছা আচ্ছা।
আমি সুন্দর সবল সুস্থ কবুতর আপনাদেরকে দেওয়ার জন্য আমি খামারেও রাখি এবং আপনাদেরকে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি ভাই।
আর একটা বিষয় হচ্ছে দর্শক, গত সপ্তাহে একটা প্রতিবেদন করছিলাম, অনেকে দেখলাম যে বাজে মন্তব্য করছেন, দাম সাম এই সেই, তারপরে জাদুঘর আইকেন এত দাম কেন, ভিডিও করার দরকার নেই। দর্শক ভালো জিনিসের দাম সবসময় বেশি হয়, আর ভালো জিনিস চিনতে হবে আগে, ঠিক আছে? একটা ফুটপাতের কালারফুল গেঞ্জির সাথে আপনি একটা ভালো ব্র্যান্ডের শোরুম থেকে যদি পোশাক নেন, ওইটার মান আর এটার মান একরকম না, এটাকে বুঝতে হবে। যারা নতুন তারা হয়তো বা দামের বিষয়টা অনেকে জানেন না। তো আজকের ভিডিওতে যে দাম বলা হয়েছে ন্যায্যটাই বলা হয়েছে, তারপর যদি বেশি মনে হয় আপনারা বাজে মন্তব্য করবেন না, সরাসরি ভাইকে ফোন দিবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো। ভাই দেখেন কোয়ালিটি দেখেন, মানে সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, এর মতন কোয়ালিটি হয় না।
হ্যাঁ ভাই,
কত রাখবেন এই রানিং পেয়ারটা ভাই?
ভাই এ জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে, আমার মন্ডিয়ার মোটামুটি 8-10 জোড়া আছে, বাচ্চাও আছে বহু।
হুম হুম হুম
আপনারা যে যেটা নিতে পারেন আমার সাথে কথা বলবেন, আমি আপনার ছবি দেখা দাম দর বলবো, ইনশাল্লাহ বাজার দর হিসেবে দেবো, চিন্তা নেই।
দেখেন কবুতরগুলোর সাইজ দেখেন, একদম ফ্লোর টাচ এবং দুইটা জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই, আমি নিজে দেখলাম, আপনার নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট সাদা শোকিং আছে, একদম প্রায় ফুটবল। বয়স কতদিন ভাই?
হ্যাঁ বয়স ভাই, একটা ডিম পারছে, আর একটা ডিম আজকে পারবে, গতকালের আগের দিন এক ডিম পারছে, আজকে এক।
মাশাআল্লাহ, খুব চমৎকার একজোড়া শোকিং, যারা নিতে চান তারা নিতে পারেন। কত রাখবেন ভাই?
ভাই এ জোড়াটা কেউ নিলে পরে দাম খুব বেশি নিব না ভাই, 6500 টাকা দাম নেব।
একদম 6500, একদম ফুটবল কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো আছে।
খুব ভালো মানের।
মাশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি, একদম ফুটবলের মতো। বয়স কতদিন?
বয়স রানিং ভাই, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কবুতরগুলো দেখেন দর্শক একদম পারফেক্ট। কত রাখবেন
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে
দর্শক? এটা আলোচনা সাপেক্ষে, তবে ন্যায্য দামে পাবেন, বর্তমান বাজার অনুপাতে পাবেন। শেপ দেখেন কবুতর দুইটার, কবুতরের শেপ কোয়ালিটির উপরে দাম হয়ে থাকে। দর্শক ভাই চমৎকার একজোড়া পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম জমা ডিম না বসেছিল দর্শক ভাই। রানিং কবুতর শেপ কোয়ালিটি দেখেন মাথা নষ্ট করা। কত রাখবেন ভাই রানিং পেয়ারটা?
ভাই এ জোড়াটা 3500 টাকা হলে দেওয়া যাবে। ডিমের থেকে তুলে দিলাম ভাই, ডিম জমা ডিম নিয়ে বসেছিল।
মাশাআল্লাহ দর্শক একদম পারফেক্ট কবুতর, যারা মিস করবেন ভালো কবুতর মিস করবেন, এরকম কবুতর এরকম দামে পাবেন না। মাশাআল্লাহ ভাই সেই তেজি নর এবং নারী দেখতে পাচ্ছি, হোয়াইট শোকিং আছে দেখেন, কোয়ালিটি দেখেন একদম পুরাই মুন্ডিয়ান গেটআপের। রানিং পেয়ার নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই রানিং পিয়ার ভাই, এটা এর বাপ মা ইম্পোর্টের ছিল ভাই, তারই বাচ্চা, এটাও রানিং
আচ্ছা ভাইয়ের ঘরের সবচেয়ে হট কবুতর, ঠিক আছে, শোকিং এর মধ্যে। কত রাখবেন এই জোড়াটা?
ভাই। এ জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই, এরকম কবুতর মিলে না বর্তমানে, খুব টাফ ব্যাপার দাদা।
খুবই টাফ। আর কবুতরগুলো মাশাআল্লাহ যারা নেবেন সৌভাগ্য মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা পেয়ারই তো শোকিং এর একদম বাঘা বাঘা শোকিং ভাই। এগুলোর বয়স
হ্যাঁ ভাই এটা রানিং, আমার কাছে এরকম কবুতর 20-25 পেয়ারের মতো আছে, কালো অ্যান্ডারলিশন সাদা।
যার যেমন কালার দরকার ভাইকে শুধু ফোন দিবেন আর বলবেন যে ভাই লাগবে, দিতে পারবে, সমস্যা নাই। কত রাখবেন এই জোড়াটা?
ভাই এ জোড়াটা আলোচনা সাপেক্ষে দিবেন দাদা, তবে বাজার দর হিসেবে দেবো। খুব ভালো ভালো কবুতর আছে ভাই।
একদম সিম্পল প্রাইসে দেবে, তবে ফোন দিতে হবে দর্শক আপনাদের। দেখেন কবুতরগুলো খুব মাশাআল্লাহ দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন বেল্লাল ভাই কত সুন্দর মুন্ডিয়ানের বাচ্চা উৎপাদন করছেন নিজের খামারেই। ওনার কাছে যে রানিং মুন্ডিয়ান দেখালাম ওদেরই বাচ্চা দেখেন মাশাআল্লাহ একদম জিরো পালক আছে না ভাই?
হ্যাঁ ভাই জিরো পালক এরকম বাচ্চা আমার কাছে মোটামুটি 5-7 পেয়ারের আছে ভাই।
দেখেন একদম পুরাই ফুটবল।
হ্যাঁ এক জোড়া দেখাচ্ছি
এই কবুতর যদি কেউ মিস করেন, মুন্ডিয়ান যারা লাভার আছেন তাহলে বড় কিছু মিস করবেন। কত রাখবেন ভাই?
ভাই, জোড়াটা ফিক্সড 3500 টাকা দাম রাখবো দাদা।
সিম্পল প্রাইস 3500 টাকা। দেখেন সুপার ফ্লোর ডাস মাশাআল্লাহ ভাই কিউটের ডিপ ব্যাগ জোড়া এক্সিবিশন বেবি দেখতে পাচ্ছি একদম জিরো পালকের
হ্যাঁ ভাই এর বাপ মা ইম্পোর্টেড ছিল, তারই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই অসাধারণ ভাইজান। কবুতরগুলো দেখলেই মন ভালো হয়ে যাবে আর খুব কিউট কবুতর। কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম নেবো 2500 টাকা।
অনলি 2500 টাকায়। দেখেন স্কেল বরাবর ঠোঁট।
হ্যাঁ আর একটা কথা বলি ভাই, এর বাপ অ্যান্ডেলিশন আর এর মা কালো। হ্যাঁ তো এটা কালো বের হয়েছে, খুবই ভালো মানে বাচ্চা ভাই, 2500 টাকা নিতে পারেন।
আচ্ছা খুবই ভালো মানে, আসলেই খুব ভালো মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন টাইগার ড্যানিশ আছে একদম পিওর পাকিস্তানি। দেখেন ঠোঁট চোখ দেখেন। বয়স কতদিন ভাই?
বয়স ভাই নিউ অ্যাডাল্ট, 9 পালকের।
জোড়া 100%।
হ্যাঁ জোড়া 100% ভাই গ্যারান্টি।
কত ভাই?
ভাই দাম নেবো 2200 টাকা।
2200 টাকায়। দেখেন সুপার নিউ অ্যাডাল্ট কবুতর না ভাই?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট,
দেখতে পাচ্ছি চমৎকার একটা মুন্ডিয়ান আছে, নর না নারী এটা?
এটা নারী বাচ্চা ভাই, মোটামুটি 8-9 পালক গেছে, নারী হবে, 100% গ্যারান্টি নারী।
অ্যান্ডোলেজিয়ান কালারের মুন্ডিয়ান। কত রাখবেন?
ভাই এটার দাম নেবো 5000 টাকা একদম, না আলাদা কিছু কম আছে।
একদম কিছু হালকা সুযোগ আছে, ফোন দিবেন, মন্তব্য না করে ফোন। মাশাআল্লাহ ভাই দুইটা বাচ্চা সহ দেখতে পাচ্ছি বাগদাদি হোমার আছে, একদম রানিং কবুতর। দেখেন এরকম ওয়ারেন্টি গ্যারান্টি কে দিবে দর্শক ভাই আপনাকে ভিডিওর মাধ্যমে?
ভাই কত রাখবেন জোড়াটা?
ভাই বাচ্চা সহ কোনো ভাই যদি নিতে চান তাহলে ফিক্সড দাম ৩,৫০০ টাকা নেবে দাদা।
৩,৫০০, ৩,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ বাগদাদি হুমা। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি চমৎকার আমেরিকান লাক্ষা আছে হোয়াইট কালারের, এবং দুইটা বাচ্চা মানুষ করতেছে নিজেরাই, মুন্ডিয়ানের বাচ্চা মানুষ করতেছে।
মন্ডিয়ানের বাচ্চা।
বাহ, খুব ভালো একটা ব্যাপার।
হ্যাঁ, এদের ডিমটা অন্য জায়গায় দিছি, আর এদের কাছে মন্ডিয়ানের ডিম দিছি।
দেখেন মুন্ডিয়ানের বাচ্চা যদি করতে পারে, নিজের বাচ্চা নিজে করা কোনো বিষয় না। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম নেবো ৩,৫০০ টাকা লাখটা জোড়াটা। আর মন্ডিয়ানের বাচ্চা কোনো ভাই যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, ৩,৫০০ ৩,০০০ এরকম করে পিস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে, ফোন দিবেন, যার যেটা প্রয়োজন ফোন দিবেন। ভাই হ্যাপি কোকাজে সেই টাকাটাকে।
হ্যাঁ বাসিরাজ কোকা ভাই, এক সময় এর দাদা দাদিকে আমি বিক্রি করেছিলাম ভাই ৩৫,০০০ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এখন বাজার কম, তো এরকম করে তো সচরাচর পাওয়া খুব কষ্টকর ভাই।
এরকম ডাকের এরকম।
হ্যাঁ, মাদিটারও এরকমই ডাক দাদা, বরঞ্চ মাদির ডাক আরো চিকন।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই জোড়াটা?
কোনো ভাই যদি নিতে চান তাহলে জোড়াটা ফিক্সড ভাই ৭,০০০ টাকা দাম পড়বে, নিতে পারেন, ঠকবেন না ইনশাআল্লাহ।
দেখেন কবুতরগুলো ডাক দেখেন, গেট আপ দেখেন। দেখতে পাচ্ছি একজন ফুটবল শৌখিন আছে, বয়স কতদিন?
বয়স রানিং ভাই।
ফুল হিটে আছে ভাই, নটটা তো পাগল করে ফেলছে না, এটা ডিম দিয়ে দিবে হয়তো বা, খুব রিসেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে, দুই একে ডিম দিবে ভাই।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই চান তাহলে দাম নেব ৭,০০০ টাকা দাদা।
৭,০০০। দেখেন সাইজ দেখেন কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটি নির্ভর করে। হ্যাঁ দেখেন কবুতরগুলো দেখেন সেই কবুতর। ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার আছে টাইগার কালারের, বয়স কদিন ভাই?
বয়স ভাই রানিং, ডিম আবার আজকে না পারলেও কালকে ডিম দিবে ইনশাআল্লাহ, গ্যারান্টি।
চরম হিট এবং চরম কবুতর ভাই, পুরাই মাখনের ডিব্বা। কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম নেব ৫,৫০০ টাকা।
একদম ৫,৫০০ না কমানো যাবে হালকা?
একটু কমানো যাবে ভাই, কবিতর ভাই দেখে নেবেন, কবিতর খুব ভালো মানের কবিতর দাদা।
হ্যাঁ কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটি দেখেন, পাখা আটকে যাচ্ছে দেখেন, খাঁচা বড় তো, মানে খাঁচা ছোট, কবুতর আটতেছে না।
পাখাটা বাজে যাচ্ছে। হ্যাঁ
দেখেন ভাই দেখতে পাচ্ছি দারুণ একজোড়া পমিয়ান পটার আছে, একটা সাদা একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান। দুইটার বয়স কদিন ভাই?
দুটো রানিং ভাই, আবার আজকে মাঝে ডিম দিবে।
আজকাল মাঝে ডিম দিয়ে দেবে। দেখেন পাউটিং দেখেন, হাইট দেখেন, কত পড়বে জোড়াটা?
জোড়াটা কেউ সাদা নট যদি ভাই কাটিয়ে চান তো নটটার দাম পড়বে ২৫০০, মাদিটাও কেউ কাটতে চাইলে দাম পড়বে ২৫০০। আর কেউ যদি একসঙ্গে নিতে চান তাহলে দাম পড়বে ৪৫০০।
দেখেন এই রে বাবা এখনই বিটিং করবে দেখেন।
হ্যাঁ ডিম আজকেই পারবে ভাই, আজকে বৈকাল ভাই ডিম দেবে ইনশাআল্লাহ।
কাম শালা ভাই চারটা খুব সুন্দর কোয়ালিটির রেসার দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
বয়স ভাই রানিং, সবগুলোই রানিং, বাচ্চাও আছে।
মানে খুবই দারুণ, আমার খুব ফাইন লাগছে কবুতর।
হ্যাঁ আমার কাছে এরকম রেসার আছে ১৫ পেয়ার, তারপরে গ্রিজেল রেসার আছে, ব্লু রেসার আছে, রেসার বহু আছে ভাই, যাই যার লাগে যোগাযোগ করতে পারেন
যার যে রেসার দরকার আমি পার্সোনাল বলতেছি, ভাইয়ের কাছে খুব ভালো মানের রেসার আছে, আপনারা সংগ্রহ করতে পারেন স্বল্প দামে। কত রাখবেন ভাই?
ভাই। দাম দর বাদ না, আপনারা কল করেন দেবনি।
আলোচনাতে একদম সীমিত।
হ্যাঁ আলোচনা।
ভাই দারুণ একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
বয়স ভাই জিরো পালকের ভাই, এর বাপ মায়ের রিলেশন, কিন্তু বাচ্চা এরকম বের হয়েছে
দেখ আচ্ছা সুন্দর বাচ্চা ভাই, কত রাখবেন বাচ্চা জোড়াটা?
ভাই। বাচ্চা জোড়াটার দাম নেব ২,০০০ টাকা।
একদম ২,০০০।
হ্যাঁ ২,০০০।
তাহলে ভাই খুব দারুণ জিনিস দুইটা, একটা হচ্ছে
একটা জায়েন্ট হোমানের নর, একটা টাইগার বিউটির নর ভাই, খুব ভালো মানের দাদা।
দুইটাই কালারও খুব ভালো, মানও অনেক ভালো আছে। কত রাখবেন ভাই?
ভাই জায়েন্ট হোমানের নটটা কেউ যদি নেন ভাই দামাদামি না করলে ফিক্সড ২,২০০ টাকা দাম নেব, আর বিউটির দামটা নেব ২,৭০০ টাকা।
একদম।
একদম ভাই।
মাশাআল্লাহ ভাই, সর্বোচ্চ একজোড়া বিউটি দেখতে পাচ্ছি, ডিমে বসেছিল।
হ্যাঁ ভাই, ডিমে বসেছিল, ডিমের থেকে নিয়ে আসলাম দাদা, কুচা কবুতর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রিঙ্গের ভাই, মাদিটা রিং পরানোই আছে, মাদিটা ডবলই রিঙ্গের, নটটাও রিঙ্গেরই, পেটের বাচ্চা।
এরকম কবুতর বর্তমানে আর দেখাতে পারবেন।
না ভাই, এটা এখন বর্তমানে কেউ দেখাতে পারবে না আমার নাটোরে ইনশাআল্লাহ, মনে হয় পারবে না ভাই।
জি, কত রাখবেন ভাই?
জোড়াটার দাম আদামি না করলে ভাই ফিক্সড ৫,০০০ টাকা দাম নেবো।
একদম
হ্যাঁ ভাই, একটু আলোচনা করা যাবে।
সুযোগ আছে, চাওয়া দাম।
হ্যাঁ শুধু
দর্শক ভাই সুন্দর একজোড়া জেড ব্ল্যাক এক্সিবিশন দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
হ্যাঁ ভাই, নটটা রিঙ্গের ভাই, নটটা রিঙ্গের গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং কবুতর।
হ্যাঁ রানিং কবুতর শতভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম নেবো ৪,০০০ টাকা।
চা দাম না একদম ভাই?
হ্যাঁ কিছু কম আছে ভাই, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
ফোন দিয়ে কমায় নিতে পারবেন, ফোন দিতে হবে ভাই। জিরাফের মতো একজোড়া মাল্টেজ দেখতে পাচ্ছি, তারপর জমা ডিমটা বসেছিল, আমি নিজে দেখলাম, এই জন্য বলতেছি। যার যে কালার, সব ধরনের কালারই তো দিতে পারবেন ভাই,
অ্যান্ডেলিশন কালো হলুদ সব ধরনের মাল্টিস আছে ভাই। এটা ডিমের থেকে উঠালাম ভাই, জমা ডিমের থেকে।
আমি ওইটাই বললাম শুরুতে। কত রাখবেন এই রানিং পেয়ারটা?
ভাই এই রানিং পেয়ারটার দাম নেবো ৩,৫০০ টাকা দাদা।
একদম।
হ্যাঁ ভাই ৩,৫০০ টাকা, একটু সুযোগ আছে, যাই হোক পরিবহন খরচটা আমি দিতে পারবো ভাই।
দেখেন কবুতরগুলো একদম দেখেন পুরাই কি বলবো তাল গাছ ফেল, সেই বড়।
দাঁড়াতেই পারতেছেন, মানে গলা খুব লম্বা ভাই।